প্রিয় শ্রোতাবিন্দু, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। কিভাবে বরবটি চাষ করব, চাষের সঠিক সময় এ সম্পর্কে আমরা জানব। আপনাদেরকে থাম্বনেইলে যেটা দিয়েছি সেই সম্পর্কে আমি বিস্তৃত বলবো। হাইব্রিড বরবটি বারি ১ জনপ্রিয় সবথেকে। রোগবালাইয়ের আক্রমণ খুবই কম। প্রতিটি গাছে ৬০ থেকে ৭০টি বরবটি হয়। পোকার আক্রমণ হয়ে থাকে। এটাতে পোকার আক্রমণ খুব বেশি হয় না, কম হয়, তারপরও পোকার আক্রমণ হয়। নরম, যখন গাছটা নরম থাকে তখন বেশি পোকার আক্রমণ হয়। ১৮ থেকে ২২ ইঞ্চি মাঝে এটা বরবটিগুলো লম্বা হয়। উঁচু জমিতে আপনারা বরবটির চাষ করবেন, দোআঁশ বেলে দোআঁশ মাটিতে। ফাল্গুন থেকে আশ্বিন মাস, এটা ১২ মাসই হয়ে থাকে। তারপর ফাল্গুন থেকে আশ্বিন মাসে বীজ বপনের সঠিক সময়। তাছাড়া বরবটি ১২ মাস হয়। পুষ্টি গুণাগুণ, এতে পুষ্টি হচ্ছে বি, ভিটামিন B1। চাষ পদ্ধতি হচ্ছে আপনার ৪ থেকে ৫টা মই দিবেন, মাদায় ৩ থেকে ৪টি বীজ রোপণ করবেন, ২-২.৫ সেমি নিচে বীজগুলো বপন করবেন। ৪টি বীজ থেকে যদি প্রতিটি মাদায় ৪টি চারা হয়ে থাকে, জন্মায় থাকে পুষ্টি গুণাগুণ সম্পর্কে, তাহলে ২টি করে চারা রাখবেন, বাকি ২টি তুলে ফেলবেন। পোকার জন্য যে কোন ওষুধটি ইউজ করবেন সেটি আমি বলে দিচ্ছি। যা পোকা আক্রমণ করে যখন, এটি হচ্ছে ফুল, পাতা এবং ফল নরম অংশে আক্রমণ করে থাকে। এটির জন্য ওষুধ হয়েছে কনফিডর ১০ লিটার পানিতে মিশিয়ে ১০ দিন পর পর স্প্রে করবেন। স্প্রে করার ১৫ দিন পর্যন্ত ফসল সবজি খাওয়া বিরত থাকুন। এছাড়া নিজে তৈরি করে যে কীটনাশক ব্যবহার করবেন সেটি হচ্ছে নিম পাতার যে রসটা সেটা স্প্রে করে দিবেন, অথবা মেহেরগুনি ফলের যে তিতো অংশটা ওইটা গোলায়া স্প্রে করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের জন্য অতি সংক্ষিপ্ত করেছি। মাঝখানে আমি অনেক ব্যস্ত ছিলাম, যেটা আমি ভিডিওর মধ্যে ফটো দিয়ে দিয়েছি, দেখতে পারলে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, কমেন্টে জানাবেন প্রবলেম থাকলে।